পালসার সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, এটা আস্কিং দেওয়া আছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার। এফআই এবিএস, এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। উনিশের মডেল, দশ বছরের পেপার করা, মূল মালিক, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। ওর যে সমাহার কালেকশন, একসাথে চারটা, এটা হচ্ছে ডিজিটাল মিটারের মডেল, পঁচিশ টু সাতাশ রেজিস্ট্রেশন। এই গাড়িটি অনলি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা রেট দিয়েছে। আসলে অবশ্যই দামাদামি করে নিতে। এবিএস bike বাহান্ন হাজার টাকা। আসলে অবশ্যই এক ট্যাঙ্কি তেল দেওয়া হবে, আরো কিছু সম্মান করা হবে। এরপর থাকছে সিটি হান্ড্রেড, অনলি মাত্র বাহান্ন হাজার টাকা। এটাও এটাও এক ট্যাঙ্কি তেল দেওয়া হবে আর অবশ্যই সম্মান করা হবে। সিটি হান্ড্রেড একটা চমৎকার কন্ডিশনের, মাত্র সাতষট্টি হাজার টাকা। ঢাকা মেট্রো একটা হান্ড্রেড, এটা মাত্র অনলি সাতষট্টি হাজার টাকা। আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর হোয়াইট কালারের একটি মনোটন, এটা রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম, মাত্র পঁচাশি হাজার টাকা। আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এটা মাত্র দেড় লক্ষ টাকা রেট দেওয়া আছে, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। রেড কালারের বাইশে মডেল, গাড়ির কাগজ আপডেট আছে, পার করা, এটা মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা রেট দেওয়া। ঈদুল ফিতর উপলক্ষে আমাদের কিন্তু বিশেষ ছাড় চলতেছে। আজকেও আমরা প্রায় ছয় সাতটা গাড়ি লেনদেন করেছি। ঈদ উপলক্ষে বিশেষ বিশেষ ছাড় থাকছে। আমরা ঘরটাও সাজাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের bike লাগবে ঈদ উপলক্ষে আমাদের khan motors চলে আসবেন এবং অবশ্যই বিশেষ বিশেষ ছাড়ের সাথে bike নিয়ে যাবেন আমাদের এখান থেকে। আসসালামু আলাইকুম, khan motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে রমজানের বারোটা রোজা চলে গেল, আমরা তেরো রোজায় পা রাখলাম। আপনাদের জন্য বিশেষ বিশেষ কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের সাথে আছে আয়শামণি, ইনিও পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে। এখন প্রথমে আমরা পালসার ডবল ডিস্ক এবিএস দিয়ে শুরু করব। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র এক লক্ষ বাষট্টি হাজার। আসলে দামাদামি করে দেখে শুনে নিতে পারবেন, প্রতিটা গাড়ি কথা বলে নিতে পারবেন, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এরপর আরো একটা থাকছে তেইশের মডেল, এটাও পঁচিশ টু সাতাশ রেজিস্ট্রেশন। এই গাড়িটি রেট আছে মাত্র অনলি এক লক্ষ বাহাত্তর হাজার। আইসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, এটা আস্কিং দেওয়া আছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার। এই গাড়িটি দেখে শুনে এসে দামাদামি করে আপনারা নিতে পারবেন। এরপর থাকছে পালসার ডবল ডিস্ক, এটাও টু ইয়ার্স পেপার করা। এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার। এসে দেখে শুনে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এরপর পালসার সিঙ্গেল ডিস্ক দশ বছরের পেপার করা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এই বাইকটিও আপনারা দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে আবারও একটা পালসার ডবল ডিস্ক এবিএস, এই গাড়িটি মাত্র অনলি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, এসে দেখে শুনে দাম দামি করে নিতে পারবেন, তেইশের মডেল। এরপরে থাকছে এস এফ উনিশের মডেল, দশ বছরের পেপার করা, মূল মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। গাড়িটি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এসে দেখে শুনে আপনারা দামাদামি করে নিতে পারবেন, পেপার করা। এরপরে থাকছে তেইশের bike চব্বিশ টু ছাব্বিশ, এই গাড়িটি আস্কিম দেওয়া আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে দশ বছরের পেপার করা ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটি আমাদের আস্কিম দেওয়া আছে এক লক্ষ তিরিশ হাজার, এটাও এসে দেখে শুনে নিতে পারবেন। এসে আসো। হম এরপরে থাকছে স্কুটি, যারা স্কুটি চাচ্ছেন আমাদের আপারা আপুরা যাদের লাগে তাদের জন্য আমরা একটা স্কুটি ম্যানেজ করে রাখছি, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটিও দুই বছরের পেপার করা, এটা আমাদের রেট দেওয়া আছে মাত্র আস্কিম এক লক্ষ সতেরো হাজার টাকা, এসে দেখে শুনে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে হান্ড্রেড টেন, এটাও দুই বছরের পেপার করা আছে, এই গাড়িটিও আমরা রেট দিয়েছি এক লক্ষ বিশ হাজার টাকা, এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, তেইশের মডেল। এরপর আরেকটি থাকছে হান্ড্রেড টেন, এইটাও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এই গাড়িটি দেখে শুনে এসে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে আবারও হান্ড্রেড টেন, ইমাম সাহেবের যে bike টা, এটা আমাদের এক লক্ষ পনেরো রেট দেয়া, এই bike টি দেখে শুনে এসে দামাদামি করে নিতে পারবেন। প্রতিটা bike ই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে bike পাঠাই থাকি, আপনারা আমাদের এখান থেকে bike নিতে পারেন নিঃসন্দেহে। এরপরে হিরোর যে সমাহার কালেকশন, একসাথে চারটা, এটা হচ্ছে ডিজিটাল মিটারেরটা, এই গাড়িটি চব্বিশের bike, টু ইয়ার্স পেপার করা, এই গাড়িটি আমাদের আস্কিম দেওয়া আছে মাত্র এক লক্ষ দশ হাজার, এসে দেখে শুনে দামাদামি করে অবশ্যই কমে নিতে পারবেন। এরপর থাকছে এটাও চব্বিশের মডেল, টু ইয়ার্স পেপার করা, অনলি এক লক্ষ টাকা, এটাও দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে এটাও বাইশের মডেল, এটা আমাদের আস্কিম দেওয়া আছে নব্বই হাজার, এসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এটাও বাইশের, এটাও আস্কিম দেওয়া আছে নব্বই হাজার, এসে দেখে শুনে দামা। এটা কিন্তু বাজাজের বস, এই বস কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে, তিনজন চারজন পাঁচজন যে কয়জন ভরা হবে নিয়ে চলে যাবে, কোনো না নেই। খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িটি আমরা মাত্র ষাট হাজার টাকা রেট দিয়েছি, আসলে অবশ্যই কথা বলে নেওয়া যাবে। আবারও একটি প্লাটিনা নিউ মডেলের, একুশের মডেল, এটা অনলি মাত্র সাতাত্তর হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে আর এক্স গাড়িটি খুব রেডি অবস্থায় আছে, নিবেন আর চালাবেন, মাত্র অনলি বাহান্ন হাজার টাকা। আসলে অবশ্যই এক ট্যাঙ্কি তেল দেওয়া হবে, আরো কিছু সম্মান করা হবে। এরপর থাকছে সিটি হান্ড্রেড, অনলি মাত্র বাহান্ন হাজার টাকা, এটাও এটাও এক ট্যাঙ্কি তেল দেওয়া হবে আর অবশ্যই সম্মান করা হবে। আর এরপর থাকছে আবার একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আর এরপরে থাকছে হিরো থ্রিলার এফআই এবিএস, এই গাড়িটি অনলি মাত্র এক লক্ষ টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে আরেকটি ওয়ান টোয়েন্টি ফাইভ, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। সিটি হান্ড্রেড আর একটা চমৎকার কন্ডিশনের, মাত্র সাতষট্টি হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। প্লাটিনা বাইশের model, two years bank drop করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, মাত্র পঁচাশি হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ঢাকা মেট্রো একটা হান্ড্রেড, এটা মাত্র অনলি সাতষট্টি হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে হিরো ডিলাক্স, যারা অল্প টাকা চাচ্ছে, self help already clear আছে, এই গাড়িটি অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম, যারা নেবেন কম টাকায় চলে আসবেন দ্রুতই। এরপরে থাকছে এটা, এই বাইকটা আজকেই ঢুকেছে, বিশের মডেল, দশ বছরের পেপার করা, অনলি মাত্র আশি হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এক ডক্টরের bike, আমাদের এখান থেকে আরেকটা bike এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। এরপর থাকছে ফোর বি তেইশের মডেল, পঁচিশ টু সাতাশ রেজিস্ট্রেশন, এই গাড়িটি অনলি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা রেট দিয়েছে, আসলে অবশ্যই দামাদামি করে নিতে, এবিএস bike. এরপর থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এই বাইকটি মাত্র অনলি এক লক্ষ টাকা রেট দেওয়া আছে, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে মাস্টার সাহেবের একটি তিরিশ তিরিশ, গাড়িটি খুবই চমৎকার মিলের একটা নাম্বার তিরিশ তিরিশ। এই মাস্টার সাহেবের এই বাইকটি দশ বছরের পেপার করা আছে, এই গাড়িটি অনলি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা রেট দেওয়া হয়েছে, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বিশের মডেল, দশ বছরের পেপার করা, এটা মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা রেট দেওয়া আছে, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। হান্ড্রেড টেন বাইশের মডেল, টু ইয়ার্স পেপার করা, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। অ্যাপাচি আরটিআর লাল ঘোড়া মাত্র পঁচাশি হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ব্ল্যাক এসএফ দশ বছরের পেপার করা, এটা রেট দেওয়া আছে মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। অ্যাপাচি আরটিআর এটা হচ্ছে অনটেস্ট অবস্থা আছে, ডবল ডিস্ক, বিশের মডেল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা রেট দেওয়া হয়েছে, আপনারা আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তেইশের মডেলের একটা single disc, blue colour, blue এবং হোয়াইট, যারা চাচ্ছেন এই বাইকটি আমাদের থেকে নিতে পারবেন, যারা অনেকেই চেয়ে থাকেন। এই গাড়িটি কিন্তু খুবই রিয়ার, কোম্পানি অল্প কিছু bike করেছে, তার মধ্যে কিছু কিছু bike পাওয়া যায় যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মূল মালিক থেকে নেওয়া। এটা মাত্র দেড় লক্ষ টাকা রেট দেওয়া আছে, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তেইশের মডেলের আরো একটি bike, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঞ্চান্ন, আসলে অবশ্যই আমাদের থেকে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে তেইশের মডেলের হুম হুম পালসার এটা করা হয়েছে তো। এরপর থাকছে তেইশের মডেলের একটি টু, এই গাড়িটি আমাদের দুই বছরের পেপার কাটা, এটা তো চমৎকার number, double six double six zero six, তিনটা সিক্স দেওয়া আছে। এটা অনলি দুই লক্ষ টাকা রেট দেওয়া আছে, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে এফ জেড ভি থ্রি বাইশের মডেল, এটাও দশ বছরের পেপার করা, এটা মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা রেট দেওয়া আছে, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে হান্ড্রেড টেন, দশ বছরের পেপার করা, এটা রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। দেখেছেন নড়াইলের ফেজার, দশ বছরের পেপার করা, বিশের মডেল, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র অনলি এক লক্ষ আশি হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এবিএস রেড কালারের বাইশে মডেল, গাড়ির কাগজ আপডেট আছে, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এফজেড ভি থ্রি তেইশের মডেল, ব্যাংক ড্রপ করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে মাত্র দুই লক্ষ দশ হাজার, আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে ডবল ডিস্ক বাইশের মডেল, এই গাড়িটি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা রেট দেওয়া আছে, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ফোর বি ব্ল্যাক কালার অনেকেই কিন্তু খুঁজতেছেন, যারা খুঁজতেছেন দ্রুত যোগাযোগ করবেন, আজকেই ঢুকেছে বস। চব্বিশের bike, দশ বছরের পেপার করা, গাড়িটি আমাদের আস্কিন দেওয়া আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। ব্ল্যাক কালারের ফোর বি কিন্তু ছাড়বেন না, যারা দেখতেছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। চব্বিশের bike, দশ বছরের পেপার করা। এরপরে থাকছে আবারও একটা দশ বছরের চব্বিশের ভি টু ব্ল্যাক কালার, যারা খুঁজছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি নিয়ে নেবেন। এটা আমরা আজকে দিয়েছি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার, আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দেখে শুনে নিতে পারবেন। এরপর হোয়াইট কালারের একটি মনোটন, এটা রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার, আসলে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। বিএস সিক্স ঢাকা মেট্রোর নাম্বার, এটা রেট দেওয়া আছে এক লক্ষ পঁচাশি, আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
একুশের মডেল, এটা আস্কিং দেওয়া আছে মাত্র এক লক্ষ সাতষট্টি হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। চব্বিশের এফআই এবিএস, এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে ডিলাক্স থাকছে তেইশের মডেল, টু ইয়ার্স পেপার করা, এই গাড়িটির আস্কিং দেওয়া আছে মাত্র দুই লক্ষ বিশ হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। সব কথা। ঈদুল ফিতর উপলক্ষে আমাদের কিন্তু বিশেষ ছাড় চলতেছে। আজকে আমরা প্রায় ছয় সাতটা গাড়ি লেনদেন করেছি। ঈদ উপলক্ষে বিশেষ বিশেষ ছাড় থাকছে। আমরা ঘরটাও সাজাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের bike লাগবে ঈদ উপলক্ষে আমাদের খান মোটরসে চলে আসবেন এবং অবশ্যই বিশেষ বিশেষ ছাড়ের সাথে bike নিয়ে যাবেন আমাদের এখান থেকে। আশা করি সকলেই এই ভিডিও পুরোপুরি আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিওর ভিতরেই আপনার স্বপ্নের বাইকটি থেকে গেছে, এখান থেকে নিয়ে নেবেন। বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে স্বপ্নের বাইকটি khan motors থেকে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই দাঁত থাকলেও আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তিরিশটা রোজা যাতে রাখতে পারেন এই দোয়া, এবং তিরিশটা তারাবি যেন পড়তে পারেন, এবং রোজার মাসে যাতে গুনাহ মাফ করাতে পারেন এই দোয়া এবং আকাঙ্ক্ষা রেখে আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।